আজ প্রভু উবাচ প্রাককথন 4 থেকে পাঠ করে শোনাব। শ্রী দত্ত লিখছেন, সর্ব অর্থেই সদর্থক প্রভুজির সান্নিধ্যে যাঁরাই এসেছেন তাঁরা লাভ করেছেন ব্রহ্ম সংস্পর্শজ সুখ। সহজ সুন্দরতায় তথাকথিত পাপের মধ্যেও যা ফুটিয়ে তোলে শ্রী, প্রসব করে অমৃত। কোনো ভোগপরায়ণ ভক্ত যখন হীনমন্যতায় পীড়িত হয়েছে, সঙ্গে সঙ্গে উচ্চারিত হতে শুনেছি এক আশ্চর্য অভয়, তুমি তো আর ভোগ করছো না। অনেক সময় তিনি ভালোবেসে আরও ভোগের পথে ঠেলে দেন, ভোগ জাগিয়ে দেন, কারণ তিনি তো সঙ্গে রয়েছেন। তাই ভুক্ত জন তোমার ভিতর দিয়ে তাঁকে লাভ করে, তাঁর সঙ্গ পায়। এ তো গেল ভোগের ভিতর দিয়ে ভোগক্ষয় এবং সেই সঙ্গে অতীব রহস্যময় এক ঐশী সঞ্চারের কথা। কিন্তু বিষয় বেষ্টিত এই ভোগ ভূমিতে কেমনতরই বা হবে আমাদের আচরণ? সে কি কূর্মাচরণ, নাকি অনাসক্ত বিষয় গ্রহণ এবং প্রসন্নতা লাভ? গীতায় দুইয়ের মধ্যে সেতুবন্ধ রচনা হয়েছে, প্রথম প্রকরণটিকে দ্বিতীয়টির উপায় হিসেবে ব্যবহার করে। গীতায় ভোগ সম্পূর্ণভাবে সমর্থিত হয়েছে, যদিচ তা কোনো নিশ্চিত দাসের বিষয়ানুসরণ নয়। গ্রহণ অগ্রহণের সম এবং সরাট পুরুষের ভোগ, আর অসঙ্গ এরকম সমর্থ পুরুষই রাজর্ষি, যার অধিকার আছে সম্ভোগে। তাই প্রভুজি বলেন, রাজর্ষি জনকের মতো সংসারে থাকতে হবে। অন্যত্র বলেন, বেদান্তকে সংসারে নামিয়ে নিয়ে আসতে হবে, জঙ্গলে যাওয়ার দরকার কি? গৃহীকে রাজর্ষি বানাবার তাঁর কৌশলও অভিনব। বলেন, মা ও স্ত্রীর অভিশাপ ভয়ঙ্কর, তবুও তিনি মাথা পেতে স্বেচ্ছায় নেন সেই অভিশাপ, অতীব নিপুণভাবে সরিয়ে দেন তাকে। কেমন জানো, কর্ম থাকবে, মানুষটি থাকবে, মনটি থাকবে না, সে তো অন্য জায়গায়।
তিনি মানুষকে দেখেন ভিতর দৃষ্টি দিয়ে। কোনো কোনো ভক্তকে বলতেন, বলেছি তো, তোমার ভিতরটা দেখে নিয়েছি, তোমার প্রাণ যা চায় তাই করতে পারো, কোনো কিছুতে না নেই, কত দূর যেতে পারো দেখি, আমিও সঙ্গে আছি। বলতেন, এমনভাবে ভোগ করো যাতে কিছু বাকি না থেকে যায়। সঙ্গে থাকতো এক অকুণ্ঠ আশ্বাস, তোমার তো আর নতুন কর্ম হচ্ছে না, প্রারব্ধের ক্ষয় হচ্ছে মাত্র। পাখি গাছের কোটরে অভ্যাস বশে ফিরে এলেও পুড়িয়ে দেওয়া হয়েছে তার বাসা, ভয় কি? পাছে তাঁর এই দৃষ্টির সামনে লজ্জা ভয়ে সাধক সংকুচিত হয়ে আপন মৌলিকতা হারিয়ে ফেলে। তাই তাঁর পরিচালন পদ্ধতি অতীব সূক্ষ্ম এবং মনোবিজ্ঞান সম্মত। কেননা প্রত্যেককে বিকশিত হতে হবে স্বভাবের পথ ধরে, আর সবাই আমরা এক একটি পৃথক একক, ভিন্ন ভিন্ন বীজ। বীজ বৈচিত্র্যই ঈশ্বরের স্বগত বিলাস। তিনি বলেন, আমি তো সব সময় তোমার সঙ্গে আছি, সব দেখছি, কিন্তু তোমাকে যদি দু চারটি কথা বলি, তোমার ভয়, লজ্জা বা সংকোচ এসে যেতে পারে। তুমি তখন তোমার মৌলিকতা, স্বাভাবিকত্ব হারিয়ে ফেলে আমার ওপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। এ পথ যে গুরু নেয় নিক, আমি কিন্তু ওতে নেই। আমি চাই সে বন্ধুর মতো আমাকে গ্রহণ করে সব কথা বলুক। আমি যথাসময়ে তার যেটা দরকার সেটা জানিয়ে দেব। শঙ্করের নির্বাণ ষটকম প্রভুজির খুবই প্রিয়। স্বগতভাবে অনুচ্চ কণ্ঠে বলেন, ন পুণ্যং ন পাপং ন সৌখ্যং ন দুঃখং। পাপ পুণ্যের বাস্তবিক কোনো সত্তা নেই জেনেও তাঁর সতর্ক উক্তি, অনধিকারীকে এসব কথা বলা যায় না, সর্বনাশ হয়ে যাবে, সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে, স্বেচ্ছাচার হবে। অথচ অন্তরঙ্গ আলাপচারিতায় তাঁর বক্তব্য, পাপটা বাইরের ব্যাপার, আত্মার সঙ্গে তার সম্পর্ক নেই। বলেন, কোনো ভুলই ভুল নয়, ভুল করে বলেই না ঠোক্কর, ভুল না করলে ঠিক করব কি? তিনি ভুল দিয়েছেন ঠিক হয়ে শুধরে নিয়ে তাকে পাওয়ার আনন্দ পাব বলে।
সংসার তো ব্যবহারিক জীবন। সংসার বা ব্যবহারিক জীবন তার কাছে কোনো ত্যায্য বস্তু নয়। মর্ত্য জীবনের কোনো বিষয়ে তার অ্যালার্জি নেই। তার স্পষ্ট কথা, সংসার কি ঈশ্বরের বাইরে যে সে বিষয়ে কথা বলা যাবে না? প্রভুজির দীর্ঘ সঙ্গ আমাকে এরকম প্রত্যয় দিয়েছে যে আধ্যাত্মিকতা গজদন্ত মিনার বাসী কোনো বায়ুভুক অলৌকিক মনুষ্যের কল্পনাবিলাস বা স্বপ্নগাথা নয়। এ হল বহুমাত্রিক জীবনের যথাযথ ধারণ শৈলী এবং এক জীবন্ততর বাস্তবতা। আর নিজেকে যিনি এভাবে জেনেছেন, জেনেছেন তিনি স্বয়ং সেই যার অনুসন্ধানে তিনি এতকাল ব্যাপৃত ছিলেন। এরকম আত্মজ্ঞ পুরুষ তাকে যাপনের ভিতর দিয়ে লোকায়ত করেন মাত্র। আজকে প্রভু উবাচ থেকে পাঠ এই পর্যন্ত। আগামী পর্বে শুনব প্রাককথন 5। নমস্কার।